6 মাস আগেই কম পাইছি, তোর একটা fotua দরকার। হুজুর আমারে মাফ কইরা দেন, হুজুর গো আমারে দয়া করে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, ভুল হয়েছে। আল্লাহর ওলি ইমাম মালিক বলেছে, এ সর্বতলা বল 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 বল, তুই কি বলেছিস? হুজুর গো আমি আজকে বলে ফেলাইছি, দুনিয়ার ভিতরে যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব, দিবা না পাইলে আমার বউ তিন তালাক। এই সর্বতলা যা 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 যা, তুই বাড়িতে যা, আমি বলে দিলাম তোর বিবি তালাক হবে না। এই সর্বতলা যা, যা, তোর বউ তালাক হবে না। সর্বতলা হুজুর গো কেন আমার সাথে মজাক করে? বলে কেন হুজুর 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 হুজুর, মক্কা মদিনা 350 আলেম বলেছে বউ তালাক। এই সর্বতলা কি বলেছে? হুজুর আমি বলেছিলাম দুনিয়ার জমিনে যত বস্তু ছিল সব বস্তু বেটি বিয়াতে দিব, কেন না পাইলে তাও তিন তালাক। আর সর্বতলা শোন, তুই বাড়িতে যা, তোর বেটির বিয়ার মাঝে আল্লাহর একটা কোরআন দান কইরা দে। হ্যাঁ সর্বতলা যা, তোর বেটির বিয়াতে একটা আল্লাহর কোরআন দান করে দে। হুজুর কি হইবে? সর্বতলা তুই কি বলেছিস? হুজুর আমি বলেছিলাম দুনিয়ার ভিতরে যত বস্তু আছে সব বেটির বিয়াতে দিব। এই সর্বতলা শোন, আল্লাহ কোরআনে বলেছে ওয়ালা রাতবু ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। আমার আল্লাহ বলেছে সারা জগতের ভিতরে যত বস্তু নাই তার থেকে বেশি বস্তু আছে কোরআনের মাঝে। যা কোরআন দিয়ে দে। কি দিয়ে দে? কোরআন দিয়ে দে, তার থেকে বঞ্চিত হয়ে যাবে, মাফ হয়ে যাবে। এত বড় কোরআন, এত বড় কোরআন, এত মূল্যবান কোরআন আজ আমাদের ভিতরে নাই। কোরআন আছে? কথা কয় না। আরো জোরে কোরআন আছে? আরো জোরে কোরআন আছে? না। কোরআনের মাদ্রাসা, আল্লাহু আকবার কাবীর। আমি আপনাদেরকে বুঝাইতেই পারবো না যে কোরআন কাকে বলে। আমি আপনাদের বিনম্রভাবে অনুরোধ করবো, আপনারা ভাগ্যবান যে আপনাদের গ্রামের ভিতরে কোরআন আছে, কোরআন আছে, কোরআন আছে। একটা হলো কোরআন, আরেকটা হলো নবী, দুইটা বস্তু আমরা পাইছি। আল্লাহু আকবার কাবীরা। এর থেকে মুসলমানের আর কি লাগে? কোরআন না হলে আপনি নবীরে চিনতে পারবেন? কথা কয় না, চিনতে পারবেন? জোরে কোন চিনতে পারবেন?
আমি সাধারণ একটা হাদিস বলি, লাস্ট একটা হাদিস কইমু, কইমু কইমু, সবাই বলে না, জোরা কইমু কইমু। আমাদের নবী নবী নবী। অনেক মানুষ আমারে বলে যে হুজুর আপনি এত এত জিহাদ এত এই ধরনের কেন করেন? কেন করি জানেন? একটা হাদিস শুনুন, কিয়ামতের আমাদের নবীকে আমরা কোন নবীর উম্মত একবার বুঝেন, আমরা তো জীবনে বোঝার চেষ্টা করি না। কিয়ামতের ময়দান, কিসের ময়দান? জোরে কর, আরো জোরে কর না, কিসের ময়দান? হুজুর কিসের ময়দান? কিয়ামতের ময়দান। আল্লাহু আকবার কাবীরা। কিয়ামতের ময়দান। এখন আল্লাহ কিয়ামত আরম্ভ করব। কি আরম্ভ করব? কেউ নাই, মাত্র 5 মিনিট টাইম শুনেন। 5 মিনিটে যদি আপনার ইমান যদি পরিবর্তন না হয়, জীবনে জাতির সামনে waz করবো না, ওয়াদা করলাম। কিন্তু আপনি ইমানদার হয়ে ধ্যান দিয়ে শোনা লাগবে। কিসের ময়দান? কেউ নাই, আল্লাহ আর জিব্রাইল, আল্লাহ আর জিব্রাইল, আল্লাহ আর জিব্রাইল। আল্লাহ বলেছে জিব্রাইল, ও জিব্রাইল, আমি এখন কিয়ামত আরম্ভ করব। জিব্রাইল বলেছে আল্লাহ কিয়ামত আরম্ভ করবেন? আল্লাহ কয় হ্যাঁ। জিব্রাইল কয় আল্লাহ তাইলে আমি আদম নবীকে ডাকি, মুসা নবীকে ডাকি, ঈসা নবীকে ডাকি, ইয়াহিয়া নবীকে ডাকি, জাকারিয়া নবীকে ডাকি, দাউদ নবীকে ডাকি। আল্লাহ ডাক দিয়ে বলে জিব্রাইল, লা ইল্লা মুহাম্মদ, ইল্লা মুহাম্মদ, ইল্লা মুহাম্মদ, ইল্লা মুহাম্মদ। আল্লাহ বললেন না, বুঝেনি নাই, না বুঝলে কেমনে করবে? জিব্রাইল কয় আল্লাহ কিয়ামত আরম্ভ করবেন, সব নবীরা ডাকি। আল্লাহ কয় না না, সব নবীরা ডাক পাকে, ইল্লা মুহাম্মদ, কোন নবীরা ডাকো না, আমার নবী মুহাম্মদকে ডাকা আন। হায় কেমনে বুঝাই আপনাদেরকে, বুঝাইতে পারবো না, বুঝাবার পর ক্ষমতা নাই। জিব্রাইল যাবে আমার নবীকে ডাকতে, জিব্রাইল জিব্রাইল যাবে আমার নবীকে ডাকতে, জিব্রাইল যাবে আমার নবীকে ডাকতে, জিব্রাইল যায় আমার নবীকে ডাকবে। ও ও ও ও ও ও ও ও ও মুহাম্মদ, ও হাবিবুল্লাহ, ও কালিমুল্লাহ, ও সফিউল্লাহ, ও মুস্তাফা, ও মুজিতাবা, ও তোহা, ও ইয়াসিন, ও মুজাম্মিল, ও মুদাসির, ও ও ও নবী, ও নবী উঠেন, ও নবী, ও নবী উঠেন, আল্লাহ ডাকে, কিয়ামত আরম্ভ করবে। ও নবী উঠেন, আল্লাহ ডাকে, ও নবী মুহাম্মদ উঠেন, কাউকে ডাকে নাই, খালি আপনাকে ডাকছে, উঠেন। আমার নবীকে যখন বারবার জিব্রাইল ডাকবে, আমি কোন ভাষা দিয়ে আপনাদেরকে বুঝাই? বারবার যখন আমার নবীকে জিব্রাইল ডাকবে, আমার নবী জিব্রাইলের আওয়াজ শুনে নবী উঠবে। কেমন উঠবে জানেন? ওয়ায়াবকি। হ্যাঁ, নবী উঠবে, একটু সাউন্ড দাও। জিব্রাইল যখন নবীকে ডাকবে, নবী উঠবে। কেমনে উঠবে? ওয়ায়াবকি।
ওয়ায়াকুল, জিবরাইল আমার নবীকে ডাকবে, আমার নবী উঠবে কেমনে? ওয়ায়াবকি ওয়ায়াকুল ইয়া জিবরাইল আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। হায় হায়, জিবরাইল আমার নবীকে ডাকবে, আমার নবী উঠবে। ওয়ায়াবকি, নবী কাঁদবে। ওয়ায়াকুল, নবী বলবে, ইয়া জিবরাইল, জিবরাইল বল, আইনা উম্মতি, জিবরাইল বল, আমার উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত কোথায়, উম্মত। আল্লাহ কসম খায় বলতেছি, আল্লাহর নবী উঠার পর একবারও বলবে না ইয়া জিবরাইল আইনা আয়েশা। নবী আয়েশার কথা বলবে না, নবী ফাতেমার কথা বলবে না, নবী হাসানের কথা বলবে না, নবী খাদিজার কথা বলবে না, নবী আবু বকরের কথা বলবে না, নবী মায়ের কথা বলবে না। নবী বলবে না জিবরাইল বল আইনা আমিনা, জিবরাইল বল আমার মা কোথায়। নবী মায়ের কথা বলবে না, বাপের কথা বলবে না, বেটির কথা বলবে না, নাতির কথা বলবে না, মক্কার কোন সাহাবার কথা বলবে না। জিবরাইল যখন ডাকবে আমার নবী একটাই কথা বলবে, ইয়া জিবরাইল বল আইনা উম্মতি, জিবরাইল বল, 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 জিবরাইল বল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, উম্মত, উম্মত, উম্মত কোথায়, উম্মত। কেমনে বুঝাই, বুঝাবার করার ক্ষমতা নাই। আমার নবী হাঁটতে পারে না, বারবার কাঁপে কাঁপে পড়ে যায়। আমার নবী বারবারই কাঁপতে কাঁপতে পড়ে যায়। আমার নবীর হাত ধরে জিবরাইল টাইনে নিয়ে যায় কিয়ামতের ময়দানে আল্লাহর ডান পাশে, কিয়ামতের ময়দানে আল্লাহর ডান পাশে আমার নবীর জন্য নূরের চেয়ার রাখা হবে। নূরের, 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 নূরের। কিসের চেয়ার? নূরের। কিসের? হ্যাঁ, আমার মুখ ধ্যান দেন। জিবরাইল নবীর হাত ধরে ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ও ও ও নবী, ও নবী, ও নবী উঠেন, ও নবী, ও নবী, ও নবী বসেন, ও নবী, ও নবী বসেন, ও নবী, ও নবী এই নূরের চেয়ারে বসেন। আল্লাহর নবী জিবরাইল হাত ধাক্কা মারবে। আল্লাহ নবী কি করবে? জিবরাইল হাত ধাক্কা মারবে। কেন? জিবরাইল নবীকে বসতে বলে নূরের চেয়ারে। আল্লাহ নবী বলে, ইয়া জিবরাইল ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি আহাদু উম্মাতুল উখরা লা ইয়াদখুলুল জান্নাহ লামা তারদাহু ওয়া ইন কানা মুহাম্মদ। আরে জোরে কর। আমার নবী দুই চোখের পানি ফেলায় কাঁদতে কাঁদতে বলবে, জিবরাইল শোনো, খবরদার জিবরাইল শোনো, তোমাকে সাক্ষী রাইখা জিবরাইল, আল্লাহর জাতের কসম খায় বলতেছি, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকবে, আমি মুহাম্মদ এই চেয়ারের বসবো না, বসবো না, বসবো না, বসবো না। জিব্রাইল আমাকে নূরের চেয়ারে বসতে ক। জিব্রাইল কো বালা হ্যাঁ। আল্লাহ নবী বলে জিব্রাইল শোন, ওয়া ইজ্জাতি ওয়া জালালিহি, জিব্রাইল তোমাকে সাক্ষী রাইখা আল্লাহর জাতের ইজ্জতের কসম খায় বলতেছে, আমার একটা উম্মত জান্নাতে যাওয়া বাকি থাকা পর্যন্ত আমি মুহাম্মদ এই চেয়ারে বসবো। হায় পাবেন কোথায় কিয়ামতের ময়দানে? আল্লাহু আকবার। আমার নবী কানতে কানতে তিনবার বেহুশ হবে। কয়বার? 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 হায়, নবীর কান্দা দেখে, নবীর কান্দা দেখে, নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে। আরে জোরে বল, নবীর কান্দা দেখে আল্লাহ নিজে নবীর কাছে যাবে। ভাষা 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 ভাষা, খালি আল্লাহ যাবে না, আল্লাহ যায় এমন ভালোবাসার ডাক দিবে কিয়ামত পর্যন্ত এমন ডাক কেউ কারোর দিতে পারবে না। আল্লাহ খালি যাবে না, যাবে ইয়া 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 হাবিবি, ও ও ও ও বন্ধু, ইয়া হাবিবি, ও দোস্ত, ইয়া হাবিবি, ও মেহবুব, ইয়া হাবিবি, ও পার্টনার, ও নবী বলেন, ও নবী বলেন, ও নবী বলেন, ও নবী বলেন, আপনার চোখের পানি কেমনে বন্ধ হবে? আপনার চোখের পানি কথা বলেন, আপনার চোখের পানি কেমনে বন্ধ হবে? আল্লাহর নবী, আল্লাহর নবী আস্তে করে ইয়াদুল ইয়ামনা ইলা সাদরি, নবী আস্তে করে হাতটা বুকে রাখে, মাথা নত করে আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, ও মাবুদ, ও রব রব্বুল আলামিন, আমার চোখের পানি বন্ধ হবে, আমার একটা শর্ত আছে। কি আছে? কারে কইতেছে? জোরে কারে কইতেছে? আল্লাহ বলছে নবী বলো। আল্লাহ নবী আস্তে করে বলবে আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। কি করে দাও? কি করে দাও? আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ কি বলবে? ও নবী, ও নবী, আরো কিছু কর না, সুবহানাল্লাহ। ও নবী মাইনা নিছে, আরো আরো কিছু। নবী কইলা, আল্লাহ কই জিবরাইল নবী পাগলা হইলো নাকি? আমি দিবার চাই, নবী তো মায়ের কথা কয় না, বাবার কথা কয় না, চাচার কথা কয় না, চাচির কথা কয় না, খালার কথা কয় না, খালার কথা কয় না, নবী মনে হারাইছে নাকি? আল্লাহ আবার ও ও ও হাবিবি, ইয়া হাবিবি, ও নবী, ও, আরো কিছু, আরো। নবী কইলা, আল্লাহ কয় তোমার উম্মতকে মাফ করে দিলে তুমি খুশি? নবী কয় বালা। হ্যাঁ। আল্লাহ কয় নবী গো, যদি তোমার মায়ের লাগে না, বাবার লাগে না, দাদারে লাগে না, মক্কা লাগে না, মদিনা লাগে না, ইয়া হাবিবি কাসাতু কিয়ামাতা ইসমাইল, আরে জোরে কর। ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, নবী গো তোর উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। যা ইয়া হাবিবি কাসামতুল কিয়ামাতা কিসমাইন, তোমার উম্মতকে মাফ করার জন্য আমি আল্লাহ কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিলাম। নবী কো আল্লাহ বুঝলাম না। আল্লাহ কো কি বুঝলাম না? আল্লাহ কিয়ামত দুই ভাগ করলেন। আল্লাহ কো হ্যাঁ। নবী কো আল্লাহ কিয়ামত দুই ভাগ করলেন কে বুঝলেন না? আল্লাহ কো নবী এই যে কিয়ামত দুই ভাগ, তুমি কয় ভাগ? জোরে কোন কয় ভাগ? আল্লাহ কো নবী এই যে দেখো কিয়ামত দুই ভাগ। ও নবী বুঝা নাই, বুঝা নাই? বলে না। নবী শোনো, এক ভাগে তুমি আরেক ভাগে আমি। আরে জোরে কও, আরে জোরে কও। আল্লাহ কো বন্ধু বুঝো নাই, বুঝো নাই, এই যে দেখো কিয়ামত দুই ভাগ, এক ভাগে তুমি আরেক ভাগে আমি। তুমি কো আনতা তাকুল উম্মতি, আনতা তাকুল উম্মতি, আনতা তাকুল উম্মতি, আনতা তাকুল উম্মতি। এক ভাগে তুমি কাঁদতে কাঁদতে কবা আনতা তাকুল উম্মতি, আল্লাহ আমার উম্মত কোথায়, আল্লাহ উম্মতকে মাফ করে দাও। নবী শোনো, তোমার চোখের পানি দেখে আমি আল্লাহ বলবো আনা আকুলু রাহমাতি রাহমাতি রাহমাতি। হে নবী যা, তোর চোখের পানি দেখে আমি আল্লাহ তোর উম্মতকে মাফ করে দিলাম। তাইলে বলে ওই নবীর জন্য মুসলমান কথা কওয়ার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার কিছু মানুষে কয়, ও মুফতি সাহেব, কোন আলেম এত মাত মাতে না, আপনি এত পাগল হন কেন, আপনি এত কথা বলেন কেন, আপনিও মাঝে মাঝে জেলে যান কথা বলেন কেন? ও প্যারে মুসলমান, আপনাদেরকে কেমনে করে বোঝাইবো কিয়ামতের ময়দানে মানুষকে যখন জান্নাতে দিবে কোনো কথা জিজ্ঞেস করবে না। রাসিহি রিজলাইন আহাব্বু মুহাম্মদ মান কানা ইলাইহি যাররাতা ওয়াল রাহমা ওয়াত তামা ওয়াল আশআবা ফাদাখালা ফিল জান্নাহ। কিয়ামতের ময়দানে লাস্ট কথা, কিয়ামতের ময়দানে একটা মানুষ জান্নাত থেকে জান্নাতে দেওয়া হলো, জান্নাত থেকে জান্নাত থেকে জান্নাতে দেওয়া হলো, জাহান্নামে জাহান্নামে আছে। এখানে সিল মারা আছে জাহান্নামে, কি মারা আছে? ফেরেশতা এরকম করে ধরবে জাহান্নামে। আল্লাহ বলবে এই ফেরেশতা, উতরুক, কোন নিয়ে যাস? ফেরেশতা বলবে আল্লাহ এই দেখেন এই যে সিল মারা আছে জাহান্নামে সিল। আচ্ছা কোন কোন নবীর উম্মত আছে? বলে আল্লাহ সব নবীরই আছে। হ্যাঁ কোন কোন নবী? বলে আল্লাহ আদম নবী, মুসা নবী, ঈসা নবী। আল্লাহকে একটা কাজ কর, বাছাই কর। কি কর? সব নবীর উম্মত এক জায়গায় থাক, নবীর Muhammad রাসূলুল্লাহর উম্মতকে এক জায়গায় বাছাই করলো। বাছাই করার পর আল্লাহ কয় জিবরাইল, আল্লাহ এটা কোন কথা, সবই তো জাহান্নামী। আল্লাহ কয় ফেরেশতা জিবরাইল আমি যা কইছি সেটা কর। বাছাই করছে বলে তুই জান্নাতে আয়। জিবরাইল জান্নাতে গেছে। আল্লাহ পাক লাম তারা আলী কানা ইলা ফিল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতের এত বড় একটা মেশিন দিছে, এর থেকে বড় একটা কি দিছে? কম্পিউটারের মেশিন। জিবরাইল বুলায়, জিবরাইল কয় মা হাজা, আল্লাহ এটা কি? আল্লাহ এটা কি? জীবনে তো কোনো দেখি নাই। আল্লাহ কয় এটা কম্পিউটারে জান্নাতি মেশিন। আল্লাহ এটা কিতা করবো? আল্লাহ এটা কি করবো? আচ্ছা, আপনারা যখন ডিসি অফিসে যান, এসপি কোয়ার্টারে যান, মাথার থেকে পা পর্যন্ত চেক করে না? এয়ারপোর্টে যখন যান চেক করে না? আল্লাহ কয় জিবরাইল একটা কাম কর, এটা কম্পিউটারে জান্নাতি মেশিন, কি করবো কি করবো? বলে ওই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যারা উম্মত সিল মারা আছে জাহান্নামী, ওর রাসের রিজলাই, ওর মাথার থেকে নিয়ে দুই ঠ্যাং পর্যন্ত চেক কর। কও না আল্লাহ না জাহান্নামে সিল মারা আছে, আল্লাহ একটু চেক কর। আল্লাহ সিল মারা আছে, একটু চেক কর। আল্লাহ কি হইব? আল্লাহ ওয়াদ-দামে ওয়াল আশআর যাররাতা লিকানা আও দামিন কাতরাতিন হুব্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদাখালা ফিল জান্নাহ। আল্লাহ কাছে বলেছেন এই মাথার থেকে নিয়ে পা পর্যন্ত চেক কর। যখন চেক করবে কোনো একটা গোস্তের টুকরার ভিতরে, কোনো একটা রক্তের ফুটার ভিতরে, কোনো একটা পশমের গুড়ার ভিতরে যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা থাকে, মেশিন যদি কয় টুপ, কোয়ার সাথে সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ভালোবাসার খাতিরে আমি আল্লাহর জান্নাতে দিয়ে দিলাম। তাহলে বলে ওই নবীর জন্য আমরা প্রতিবাদ করা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? সারা আসামের মুসলমানের কাছে আমার মাত্র একটা অভিযোগ, আমার মাত্র একটা আপত্তি, এই আসামের ভিতরে আমরা 1 কোটি 40 লাখ মুসলমান থাকা অবস্থায় আমার নবীকে সামার বলে গাল পাড়া হলো, আমার নবীকে লুচ্চা বলা হলো, আমার নবীকে শয়তান বলা হলো, আমার নবীকে বেঈমান বলা হলো, আমার নবীকে চোখ খারাপ বলা হলো, আমার নবীকে দেশদ্রোহী বলা হলো, আমার নবীকে আতঙ্কবাদী বলা হলো, আমার নবীকে নানান ধরনের গালি পাড়া হলো। ও ভাই মুসলমান, আমরা 1 কোটি 40 লাখ মুসলমান থাকা অবস্থায় ভালো একটা আন্দোলন করতে পারলাম না, ভালো একটা প্রতিবাদ করতে পারলাম না। ও ভাইরা, আর যদি উমরের জামানা হইতো কি খেলা হইতো এইটা আমরা করতে পারতাম না। ও ভাই মুসলমান, আমাদের জান্নাতে যাওয়ার একটাই হলো ওসিলা, নবীর ভালোবাসা নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করতে পারি না। নবীর ভালোবাসার জন্য আপনার যদি জীবন চলে যায়, আল্লাহর কোরআনে কয় ওই মুসলমান আল্লাহর জান্নাতে যাবে। আজ কিছু ষড়যন্ত্র রয়েছে, এরা কোরআন জ্বালায় দেওয়ার আগে সারা আসামে যত কোরআন আছে সব কোরআন জ্বালায় দেওয়ার আগে, আচ্ছা বলেন, ওরা যদি কোরআন জ্বালায় দেয়, আমরা আপনারা কি মানবো? এই জোরে কোন, মানবো? আমি কইছি তুই জ্বালা, তুই কয়টা জ্বালাইবি? 10টা, 20টা, 30টা, 40।